Porque lo tomo esto como que se encuentra ahorita de parranda. Me imagino que esta sarna está buenaza, porque nadie ha regresado.
Dime la verdad, porque siento frío con el sol, porque hemos cambiado el hablar por callar, porque hay verdades que no hablan, porque duele más la espera tus palabras que se atrevan. Dime lo que no quiero oír. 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 Dime que me baño, sola en nuestra cama, dan 3 de la mañana. ¿Dónde tú estás? Tu pensamiento está en mi querer, está en mi querer. Dime la verdad.
Dando más vida a la vida.
La noche tiene labios carmesí. ¿Acaso mi amor no vale nada para ti? Porque lo siento en mi alma. Porque duele más la espera tus palabras que se atrevan. Dime lo que no quiero oír. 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 Dime que me baño, sola en nuestra cama, dan 3 de la mañana. ¿Dónde tú estás? Tu pensamiento no está en mi querer, no está en mi querer. Dime lo que no quiero oír.
এটা নে, দে, বল বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তুই ছেড়ে দে না, তুই ছেড়ে দে, ও দেবে।
বলেছিস? দে, আবার তোল।
বলতে হয় মুখে, বল বল আমার সঙ্গে সঙ্গে বল বল। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বল।
আরে তুই সোজা হয়ে দাঁড়া, সোজা হন।
যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আবার একবার নেই, যা দিচ্ছে তোর কপাল দিয়ে গড়াচ্ছে।
একটু মোটা করে এ করলেই বা।
নে বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
তুই চিন্তা করছিস কেন?
যম দুয়ারে পড়লো কাটা,
মাথায় হাত দিয়ে।
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। একটা ফটো তুলে দে তো।
হুম, দাঁড়াও।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে, এরম ভাবে, এরম ভাবে
ভিডিওটা হয়েছে তো পুরো?
হ্যাঁ।
করে এইভাবে।
হয়েছে? অফ কর, দাঁড়া।
তুলেছি, এবার ভিডিও করছি।
করেছিস? নাও আশীর্বাদ করে ফেলো।
হয়ে গেল।
দাদা এসে
নমস্কার কর।
একটা ফটো তোল, এরকম করে আছি
তুলেছিস?
দাদা ধান দুব্বো দিয়ে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবেন।
নে, একটা ফটো তোল।
দেখো আমরা ভিডিও করছি, যেটাতে bhaifota দেওয়ার ভিডিও। এখানে আমি bhaifota দিচ্ছি, দেখো তোমরা।
নমস্কার কর। দাদা দাদা ধান দুব্বো দিয়ে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবেন।
তুলেছিস?
তুলেছিস?
ও।
আরে তুই কি ভিডিও করছিস? স্টিল তোল।
তোলা যায় ভিডিওর মধ্যে দিয়ে।
আমি ভিডিও করেছি পুরো। দাঁড়া দাঁড়া, মাথাটা হাতটা রাখো। ঠিক আছে।
তিনবার কিছু মারো, তিনবার।
তুলেছিস? তুলেছিস? ভিডিও করছিস কেন তুই?
তুলেছি।
সর সর।
তুমি কোথায় যাচ্ছ?
যাইনি কোথাও।
ফানুসটাকে তুলো, আবার হাতে চলে এলো।
বাহ, দারুণ হলো।
নাই রে, ওঠে না কেন?
মোমটা আগে গলে যাচ্ছে, আরে কিছু ধরতে পারছি না।
তোমার মাথায় পড়ে যাবে।
এই তো উঠে গেছে, উঠে গেছে, এবার উঠে গেছে,
এবার সোজা ভাবে সোজা।
সোজা উঠছে, হু করে উপরে উঠে গেল।
ডাল খা।
হ্যাঁ,
গ্যাস বেশি খেয়েছে ওই জন্য।
গ্যাস বেশি খেয়েছে।
বেশি গ্যাস খেয়েছে ওই জন্য বেশি উঠছে।
তো ভালো, তো উপরে উঠলেই ভালো।
পুরো একদম সোজা। নামছে কেন নিচে?
ওটা ওই পাশে অনেক দূর চলে গেছিল, এটা অনেক উঁচুতে উঠে গেল।
ওটা অনেক দূর গিয়ে উড়ে গেছিল, এটা অনেক উঁচুতে উঠে গেছে।
করেছিস ভিডিও?
বাহ, কত উপরে উঠেছে ওটা।
ভিডিও করেছিস?
এই তো করছি।
একটা মোমবাতি লাগিয়ে পাঠালে কেমন হয়?
মোমবাতি ভারী হয় না।
এটা হালকা, তাহলে অনেকক্ষণ উঠবে।
এবার ওঠ, ওঠ এবার।
ও গ্যাসটা ভরতে দাও,
ধরেছে।
ভরেছে খানিকটা, এই তো,
ওপরের দিকে করো
হয়নি।
না না নেবে না, এ নিব, এই নিব।
এই মোমগুলো সাইডে উঠছে।
পোকাগুলো এসে এখানে বসছে।
এই তো।
সেই ফোনে আমরা দেখি খুলে খালে যা ফোনে চলে যাচ্ছে।
সাথে ঝুলিয়ে দিতে পারছি।
প্যারাশুট হয়ে।
একজন ধরলে হবে? এটা উড়ে এ হয়ে যাচ্ছে গো।
একটু খুলে ধরো, খুলে ধরো।
ওই ওখানটা খুলে ধরিস না, খুলে যাবে।
কোনখানটা?
হ্যাঁ হ্যাঁ, সাইড দুটো ধর।
না জানি না।
না, মোমবাতি হাওয়াটা তৈরি হবে, গ্যাসটা তৈরি হবে, তবে তো উঠবে।
না, ফানুসটা পরে কখন তাহলে? মোমবাতি
পড়বে, হ্যাঁ, গ্যাসটা নিবে, গ্যাসটা বেরিয়ে গেলে মোমবাতিটা নিভে যাবে, আর একটু গ্যাসটা পড়ে যাবে, মানে গ্যাসটা বেরিয়ে যাবে, গরম গ্যাসটা।
মানুষটাকে ওপরে উঠতেই
তুই হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে?
ছেড়ে দে।
হালকা করে ছেড়ে দিলে ও নিজে উড়ে যাবে, মনে হয় উড়ে যাবে।
আবার যদি হাতে চলে আসে।
না,
না, এখনো হয়নি।
বাতিটা ঠিক করে লাগাস না।
না, বেঁকে গেছে কেন বুঝতে পারলাম না। এ বাবা,
এই এদিকটা পুড়ে যাবে,
এ বাবা,
ফুটো হয়ে গেল তো মনে হয়।
না না, ফুটো হয়নি।
না,
এই তো জিও ফুটে গেছে, চলে গেল।
এই তো, ভালোই হাওয়া দিচ্ছে।
ভালো উঠেছে।
দারুণ হলো।
ডাল খাচ্ছে, ডাল খাচ্ছে, ডাল।
পুড়ে যাবে, এবার পুড়ে যাবে।
না না,
তাহলে ওর বাতিটার জন্য টাল খেয়ে গেল।
না না।
ভালোই যাচ্ছে।
যা, যা।